আজকে আমরা বিএড প্রথম সেমিস্টার কোর্স 4 যে সাবজেক্টটা রয়েছে ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস the curriculum, তার প্রথম ইউনিটের একটি অংশ রয়েছে পাঠক্রম ও ভাষা, curriculum and Language. গত ক্লাসে আমরা দেখেছি যে ভাষা কি, অর্থাৎ ভাষা হচ্ছে যোগাযোগের মাধ্যম এবং যার সাহায্যে আমরা মনের ভাবটা প্রকাশ করতে পারি। পাঠক্রম কি সেটাও একটু জেনেছি। পাঠ্যক্রম হলো কোনো একটি লক্ষ্যে পৌঁছানোর জন্য একটি সিঁড়ি বলতে পারি আমরা। তো এই পাঠ্যক্রম কোথায় ব্যবহৃত হয়? শিক্ষার নামক যে একটি প্রক্রিয়া রয়েছে সেখানে ব্যবহৃত হয়। শিক্ষা এই যে প্রক্রিয়া তার কয়েকটি গুরুত্বপূর্ণ মৌলিক উপাদানের ফলশ্রুতি হিসাবে ঘটে থাকে। সেই মৌলিক উপাদানগুলি কি কি? মেনলি অনেকগুলি রয়েছে, তার মধ্যে চারটি হচ্ছে গুরুত্বপূর্ণ। সেগুলি হচ্ছে শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এবং শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আজকে যেটা জানছি সেটা হচ্ছে পাঠ্যক্রম। পাঠ্যক্রম হচ্ছে কি লক্ষ্য অর্জনের জন্য পরিচালিত হয়। পাঠ্যক্রম শব্দকে যদি আমরা দুই ভাগে ভাগ করি তাহলে হচ্ছে পাঠ এবং ক্রম। পাঠ কি? পাঠ হচ্ছে পড়ার জন্য যোগ্য উচিত, আর ক্রম হচ্ছে বিভিন্ন স্তরে সাজানো। অর্থাৎ শিক্ষার্থীদের অভিজ্ঞতা, জ্ঞান, আগ্রহ, চাহিদা ও সামর্থ্যের দিককে লক্ষ্য রেখে বর্তমানে সকল স্তরে পাঠ্যক্রম সাজানো হয়ে থাকে। ইংরেজিতে যেটা বলছে কারিকুলাম। কারিকুলাম শব্দের অর্থ হচ্ছে কোনো বিশেষ লক্ষ্যে পৌঁছানোর জন্য যে দৌড়ের পথ, সেটা হচ্ছে কারিকুলাম। পাঠ্যক্রমের সংজ্ঞা বলতে কি বুঝবো আমরা? পাঠ্যক্রম হলো মানবজাতির সামগ্রিক জ্ঞানের একটি ক্ষুদ্র সংস্করণ। কে বলেছেন এটা? ফ্রয়েবেল বলেছেন। পাঠ্যক্রম হলো মানবজাতির সামগ্রিক জ্ঞানের একটি ক্ষুদ্র সংস্করণ। Curriculum manifest life in its reality. পাঠ্যক্রম হলো এমন উপাদান যার মধ্যে দিয়ে বাস্তব জীবনের প্রতিফলন ঘটে। কে বলেছেন এটা? কিলপ্যাট্রিক। মানব জীবনের প্রতিফলন ঘটে পাঠ্যক্রমের মাধ্যমে, আর পাঠ্যক্রম হচ্ছে একটি উপাদান। আর মডার্ন ডেফিনেশনে কি দেখিচ্ছি আমরা? শিক্ষার্থীর মানসিক, দৈহিক, প্রাক্ষবিক, সামাজিক, আধ্যাত্মিক, নৈতিক বিকাশের সাহায্য করার জন্য বিদ্যালয়ের ভেতরে ও বাইরে যে অভিজ্ঞতাগুলিকে বিদ্যালয় কর্মসূচির মধ্যে অন্তর্ভুক্ত করা হয় তার সামগ্রিক সমন্বয়কে পাঠ্যক্রম বলে। অর্থাৎ শিক্ষার্থীদের মানসিক, দৈহিক, প্রাক্ষবিক, সামাজিক এবং আধ্যাত্মিক ও নৈতিক বিকাশ, সবগুলো বিকাশের জন্য বিদ্যালয়ের ভিতরে এবং বাইরের অভিজ্ঞতাগুলিকে বিদ্যালয় কর্মসূচির মধ্যে অন্তর্ভুক্ত করা, সমস্ত কিছুই বিদ্যালয়ের যে পাঠ্যক্রম রয়েছে তার মধ্যে অন্তর্ভুক্ত করার হয়, তার সামগ্রিক সমন্বয়কে পাঠ্যক্রম বলা হয়। এটা বলেছেন ক্রো অ্যান্ড ক্রো। এখন দেখব যে পাঠ্যক্রম দেখলাম, এখন পাঠ্যক্রম ও ভাষার সম্পর্ক, Relation between language and curriculum, বৌদ্ধিক বিকাশের সাহায্যতা। পাঠ্যক্রম আমাদের কি করে? ভাষা ও পাঠ্যক্রম হচ্ছে বৌদ্ধিক বিকাশ, হেল্পস টু ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট, বুদ্ধি ও মানসিক ক্ষমতার বিকাশের সুযোগ অপরিসীম। অর্থাৎ পাঠ্যক্রম এবং ভাষা আমাদের শিক্ষার্থীদের মধ্যে বা সমস্ত মানুষেরই বৌদ্ধিক বিকাশের সাহায্য দান করে। আর কি করে? সহজ রচনা, ইজি কনস্ট্রাকশন, আর কি সহজ পরিচালনা, ইজি এক্সেশন, অনেক তথ্য পরিবেশন, প্রেজেন্টেশন অফ মেনি ইনফরমেশন। এইগুলি হচ্ছে পাঠ্যক্রম ও ভাষার সম্পর্ক। কীভাবে ভাষার সাহায্যে খুব সহজেই পাঠ্যক্রমকে রচনা করা যায়, পরিচালনা করা যায়, অনেক তথ্য পরিবেশন করা যায় ভাষার মাধ্যমে। পাঠ্যক্রমে উল্লেখিত সমস্ত তথ্যই ভাষার মাধ্যমে পরিবেশন করা যায় এবং পাঠ্যক্রমের যে সাজানো হয়েছে কীভাবে শিক্ষার্থীর সমগ্র দিকগুলি বিকাশ হবে সেগুলি ভাষার সাহায্যেই সুশৃঙ্খলভাবে সহজভাবে পরিচালনা করা যায়, সাহায্যদান করা যায়। এখন আসি সহপাঠ্যক্রমিক কার্যাবলী ও ভাষা। সহপাঠ্যক্রমিক কার্যাবলী কি? পাঠ্যক্রম তো পড়লাম আমরা, তার পাশাপাশি যে কার্যাবলী সেগুলি হচ্ছে সহপাঠী কার্যক্রম। এবং তাতে ভাষা কীভাবে সাহায্য করে? সৃজনাত্মক কার্যাবলী। সহপাঠী পাঠ্যক্রমের মধ্যে রয়েছে অভিনয়, আবৃত্তি, গান, নাচ, কুইজ, সমস্ত কিছু রয়েছে। সৃজনাত্মক কার্যাবলী এগুলি, যেগুলি কী হয়? যেগুলি ভাষার দ্বারা পরিচালিত হয়। অভিনয় করতে গেলেও ভাষার অঙ্গভঙ্গি এবং সাউন্ড অর্থাৎ শব্দের উচ্চ নিচু এবং যেখানে যেরকমভাবে শব্দের টোন দরকার সেভাবে অভিনয় করা হয়। আবৃত্তিও সেম, গানও সেখানে একইভাবে ভাষার ব্যবহার করা হয়, ঠিক আছে। এবং নাচের ক্ষেত্রেও তাল কিন্তু ভাষার সাহায্যেই সৃষ্টি হয়ে থাকে। এছাড়া সাংস্কৃতিক কার্যাবলী ক্ষেত্রে যেসব অনুষ্ঠান হয়ে থাকে সেগুলি পরিচালনা করার জন্য ভাষার প্রয়োজন হয়। এবং আত্মপ্রকাশমূলক কার্যাবলী, আত্মপ্রকাশমূলক সাহিত্য সভা, বিতর্ক সভা, ঠিক আছে, এগুলিতে কি হয়? আত্মপ্রকাশ হয়, শিক্ষার্থীর মধ্যে যে লুকায়িত যে প্রতিভা সেটা বাইরে প্রকাশ পায়, সেটা হচ্ছে আত্মপ্রকাশমূলক কার্যাবলী, সেগুলিতেও ভাষার প্রয়োজন। এবং সামাজিক কার্যাবলীও যেগুলি রয়েছে সেখানে ভাষা সহপাঠক্রমিক কার্যাবলীকে মুখ্যভাবে সাহায্য দান করে থাকে। পরের ক্লাসে আমরা ভাষার ডেভেলপমেন্টের জন্য কতগুলি থিওরি রয়েছে সেগুলি আলোচনা করব। Thank you.